অবশেষে জানা গেল দেশনেতা তারেক রহমান কেন দেশে আসেন না। নিজ দলের কর্মীদের ভয়ে তিনি হয়তো দেশে আসেন না। আরও একটা কারণে তিনি দেশে আসছেন না, কারণটা হলো অভিমান, ভয়ঙ্কর অভিমান। ঘটনা ঘটেছে বাংলাদেশে, তিনি আছেন লন্ডনে, কিন্তু তার নামে বুয়েট ক্যাম্পাসে শ্রবণের অযোগ্য স্লোগান দেওয়া হচ্ছে। গুণীদের কদর না করলে গুণীরা থাকে না। একজন ৫ আগস্ট অভিমান করে চলে গেছে। এখন তারেক রহমান যদি অভিমান করে দেশে না আসে তাহলে কে বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন বানাবে? পজিটিভ চিন্তা করুন, ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন বানানোর কথা বলছে। পজিটিভ চিন্তার অভাবে ভুগছে গোটা জাতি। কেননা জন্ম, মৃত্যু আর বিয়ে থাকে সৃষ্টিকর্তার হাতে, কিন্তু দেশের কোথাও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে সবাই তারেক রহমানের দিকে আঙুল তোলে। এই দেশে যদি গুণীদের কদর হতো তাহলে তারেক রহমানের নাম পাঠ্য বইয়ের পাতায় পাতায় থাকতো। কারণ নেতা অনেক আছে, কিন্তু অনলাইনে বসে বিরোধী দলকে ক্ষমতা থেকে টেনে নামানোর মতো নেতা গোটা বিশ্বে বিরল। ১৭ বছর ধরে তিনি অনেক সহ্য করেছেন। তাকে দেশ ছাড়া করা হয়েছে, তার মাকে বাড়ি ছাড়া করা হয়েছে, তার নেতাকর্মীদের পাইকারি হারে জেলে ঢোকানো হয়েছে। তিনি সব সহ্য করে গেছেন। তবে ২০২৪ সালের জুলাইতে ভাবলেন আর না, এসবের শেষ হওয়া চাই। Sector commander Rakibul Islam, major Nasir Uddin সহ ছাত্রদলের অকুতোভয় বীরদেরকে তিনি দায়িত্ব বুঝিয়ে দিলেন। ব্যাস, বেজে গেল শেখ হাসিনার বিদায় ঘণ্টা। ৫ আগস্টের পর তারেক রহমান চাইলে ক্ষমতায় বসতে পারতেন, কিন্তু তিনি বসলেন না। কারণ এস আলমদের কারণে দেশের ব্যাংকিং খাতের ১২টা বেজে গিয়েছিল। তখন দেশে ফিরলে লন্ডন থেকে আসা বিমানের টিকিটের টাকাও উঠত না। তারেক রহমান ১৭ বছর ধরে লন্ডনে আছেন, তার নিজের পেট চলার কথা না, অথচ তিনি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের হাতে লাখ লাখ টাকা তুলে দেন। এমন দরদি নেতাকে নিয়ে নানান সময় নানান আজেবাজে জিনিস প্রচার করা হয়। এই যেমন তিনটা বিষয়ে কখনো প্রশ্ন করতে নেই। ১. মেয়েদের বয়স, ২. ছেলেদের বেতন। ২০০৪ সালে শিল্পা শেঠি ঢাকায় কি করছিল? তারেক রহমান ও শিল্পা শেঠিকে ঘিরে নানান মুখরোচক গল্প আছে। তারেক রহমানের আমন্ত্রণে শিল্পা শেঠি নাকি হাওয়া ভবনে উঠেছিলেন। যদিও ঘটনার সত্যতা পাওয়া যায় না, পাওয়া গেলেই বাকি। তারেক রহমান সংস্কৃতিবান মানুষ, শিল্পীদের কদর করেন, তাই দেশি শিল্পীদের ছাপিয়ে তিনি বলিউডে নজর দিয়েছিলেন। তাছাড়া একটু ভিন্ন অ্যাঙ্গেলে ভাবুন, এটা আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দারুণ এক জবাব ছিল। একজন ভারতীয় অভিনেত্রীকে ঢাকায় ডেকে আনা মানে বাংলাদেশের সক্ষমতা বুঝিয়ে দেওয়া। কিন্তু ভারতও এর বদলা নিয়েছে। ৫ আগস্টের দুপুর থেকে ভারত বাংলাদেশের সবচেয়ে দক্ষ অভিনেত্রীকে নিজেদের কাছে নিয়ে রেখেছে। ব্যাপার না, দেশে ফিরে তারেক রহমান আবারও বদলা নেবেন। এবার আসবে উর্বশী রাউতেলা। তবে সতর্ক থাকতে হবে রাশমিকা মান্দানার দিকে যেন কারো নজর না পড়ে। রাশমিকা শুধু এবং শুধুমাত্র মুফতি আমির হামজার জন্য। শেষ করা যাক একটা রহস্যের জট খুলে। অনেকে জানেন না তারেক রহমানকে কেন খাম্বা নামে ডাকা হয়, কারো নাম খাম্বা কিভাবে হয়। কারণ জানতে হলে ফিরে যেতে হবে ২০০৫ সালের রমজান মাসে। সারা দেশে তখন ব্যাপক লোডশেডিং হতো। ইফতার, তারাবি ও সেহরির সময়ও অনেক সময় বিদ্যুৎ থাকতো না। তারেক রহমান তখন প্রচুর বৈদ্যুতিক খুঁটি বসায়, তবুও কোনো লাভ হচ্ছিল না।
একদিকে রাস্তায় হাজার হাজার অকেজো বৈদ্যুতিক খুঁটি, অন্যদিকে বিদ্যুতের সংকট দেখে মানুষ বিরক্ত হয়ে পড়ে। শুধু তাই নয়, হাজার হাজার বৈদ্যুতিক খাম্বা তথা খুঁটি বসানোর মাধ্যমে তারেক রহমান কোটি কোটি টাকা নিজের করে নিয়েছেন বলে অভিযোগ আছে। তাই বিরক্ত হয়ে সাধারণ মানুষ তারেক জিয়ার নাম দেয় খাম্বা তারেক। এভাবেই মা বাবার আকিকা করার নাম তারেক রহমান থেকে তিনি হয়ে গেছেন খাম্বা তারেক।